শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কীরকম আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালো আছি, বেশ ভালো বলবো না। আর তোমরা সবাই ভিডিওটা ভালো লাগবে। আসলে সকাল সকাল থেকে ভিডিওটা শ্যুট করেছি, সকাল প্রায় পাঁচটা সাড়ে পাঁচটা বাজে ভিডিওটা শ্যুট করেছি, তা অনেকটা তাড়াতাড়ি। আবার অনেকে বলবে আবার অনেকটা সাড়ে পাঁচটা কি অনেকটা তাড়াতাড়ি। আর অনেকে আমি টাইমে ঘুমোতে উঠি অ্যাকচুয়ালি, অনেক সময় ছয়টা সাড়ে ছটা বেজে যায়, আর কুচিতে সাতটা বাজে, মানে এত দেরি করে ঘুমোতে উঠি না। অ্যাকচুয়ালি পাঁচটা বা ছয়টা সাড়ে ছটার মধ্যে ঘুমো থেকে উঠে পড়ি আর কি। তারপরে কাজ কাজ সারতে সারতে কিন্তু অনেক সাতটা সাড়ে সাতটার মতো বেজে যায়। তারপরে রান্না বান্না রান্না বান্না বসাতে যাই। তো ওখানে উঠে ঘুমতে উঠে ভাবলাম রোদের উঠেছে, কাপড়গুলো কতটুকু ভিজে, মানে প্রচণ্ড ভিজে, কালকে বৃষ্টি হয়েছিল ইদানিং শুরু শুরু। তো ভাবলাম মানে আগে সবার আগে আগে বাইরে রোদ্রেতে কাপড়টি দিয়ে দিই আর কি মিলে, তারপর শুকিয়ে যাবে তাড়াতাড়ি। আর কিছুক্ষণ পরে তো আবার কাজের লোক আসবে আর কি, তাই আবার মানে আসা যাওয়া কষ্ট হয় আর কি, তাই মানে জামা প্যান্ট লাগে অ্যাকচুয়ালি। সকাল তাদের সকাল তাদের যদি সময় জায়গা তাড়াতাড়ি করে নিয়ে নিবো আর কি। তো আজকের ভিডিওটা তোমাদের না একটু হলেও বন্ধুরা ভালো লাগবে, না কেটে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, স্লিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, দেখতে থাকো বন্ধুরা। এই যে দেখো আমার গাছপালাটা অনেকদিন ধরে জল দেওয়া হয় না, মানি প্ল্যান্ট গাছগুলো আর এই গেলো এই গাছটি তো জল দেওয়া হয় না, ভাবলাম জল দিয়ে নিই। তো জল কিন্তু পড়েই না অ্যাকচুয়ালি, জল না পড়লে গাছটি দেখো কীরকম হয়ে গিয়েছে, সবুজ কালার লাল লাল কালার হয়ে গিয়েছে। তো আর আমার তো সবজি অ্যাকচুয়ালি মানে তারার ঘরের জন্য সবজি একদমই বাদ হয়ে গেলো, কি বলবো আর, ঘর তারা উড়াবে অ্যাকচুয়ালি, ওটা তো ম্যানেজ করতে লাগবে, কি করবো আর কোনো সবজি নেই বাড়িতে, সবজি এখানে ওইব না বেশি না অ্যাকচুয়ালি প্রচণ্ড মানে এখানে কষ্ট পরিশ্রম করতে হবে। আর আমার এখানে জল দেওয়া মনে হয় না, ইচ্ছা ইচ্ছা করে না জল দেওয়ার এখানে আর কি মানে। তো জল ছিটে দিয়ে দিচ্ছি সকাল সকাল, তো পিঠাতে একটু জল ছিটে দিয়ে তারপর জল আনতে যাবো ফুটো, ফুটোর থেকে জল আনিয়ে তারপরে বাকি কাজ করতে হবে আর কি।
তো উনানে থেকে চাইটা তুলে নেবো আর কি। চাইটা তো ওনা বাঁশের দিয়ে আমাদের মানে বাঁশের জালের থেকে বাঁশের বাঁশগুলো দিয়ে রান্না করি না, তাই মানে উনানে অনেকটা ছাই হয়ে যায় আর কি। ডেলি ডেলি চাই ডেলি তুলো লাগে আর কি। তো উনানে চাই না হলে জাল ধরবে না। আর অ্যাকচুয়ালি তো ওইটা তো আলগা চুলা, তো মাটির চুলা হলে তো প্রায় ডেলি ডেলি তুলন লাগে না, অ্যাকচুয়ালি জাল ধরা দিলেই সারে। আর দেখতে তো পাচ্ছ, তো উনান থেকে ছাইটা তুলে লেপে নেবো আর কি। তো আর আজকে না উনানের যে লেপা পুছিটা আমি অনেকটা ভিডিও তাড়াতাড়ি করেছি বন্ধুরা। আর কি বলবো তোমাদের, আমাদের মেয়েরা তো একটি কাজ একটি রুটিন তোমাদেরকে শেয়ার করি। আর অ্যাকচুয়ালি জানো বন্ধুরা, কিছু কিছু মেয়েরা মানে কি বলবো, আর সবাই কিন্তু উনানও রান্না করতে বেশ ভালো পায় না। আর আমি তো উনানে রান্না করতে আমার খুবই ভালো লাগে। আর অ্যাকচুয়ালি আমাদের এখানে লাড়কি নেই, অ্যাকচুয়ালি আমাদের বাড়িতেও লাড়কি নেই। তো আমার উনানে রান্না করতে বেশ ভালো লাগে। গ্যাসে রান্না করা আমার একদম ভালো লাগে না। তোমাদেরকে এসে শেয়ার করতে পারি, আর আমার গ্যাসে রান্না করতেই ভালো লাগে না। বাইরে যে ওয়েদারটা দেখতে কিন্তু ভালো লাগে, ভিডিও করতে কিন্তু ভালো লাগে এই যে জায়গাটা, ঠিক না বন্ধুরা? তোমরা কমেন্ট বক্সে জানিও আমি সঠিক বা সঠিক বলেছি। আমার এখানে জায়গাটা অনেকে বলে তোমার দিদিভাই তোমার তোমার এই জায়গাটা তো খুব সুন্দর, তোমার এই জায়গাটা রান্না করে তোমার খুবই ভালো লাগে। আর কি বাইরে যে ওয়েদারটা খুব সুন্দর একটা ওয়েদার, মিষ্টি একটু ওয়েদার। তো অনেকেই বলে আমার দিদি তোমাদের তোমার এই এই জায়গাটা ভালো লাগে দেখতে। আর অ্যাকচুয়ালি এই জায়গাটা তো পরিষ্কার করে রাখলে আরেকটা অনেকটা সুন্দর লাগে। আর অ্যাকচুয়ালি আমার খোলামেলা জায়গা অ্যাকচুয়ালি ভালো লাগে, বেটার ভালো লাগে। আমার চিপা ফাপা জায়গা একদমই ভালো লাগে না। এই যে ঘরের বসে রান্না বান্না করবো, একদমই ভিডিও শ্যুট করা হয় না। তো গ্যাসে রান্না করলে আমার একদমই ভালো লাগে না ভিডিও করার জন্য অ্যাকচুয়ালি। তো যে এখানে রান্না করি ভিডিও করি অ্যাকচুয়ালি ভালো লাগে, হাওয়া বাতাসে ঢুকে, আর রৌদ্রও লাগে এখানে ভালো লাগে। রৌদ্র বলতে মানে শীতের দিনেও তো অনেকটা মানে মানে কষ্ট, কিন্তু গরমের দিনেও অনেকটা বাতাস বাতাস লাগে। এই জায়গাটা দেখতে তো পাচ্ছ কলা গাছ, চারিদিকে কলা গাছ। আর এখানে তো আমার ননসের চুলাটা বানিয়ে দিয়েছিল। অ্যাকচুয়ালি আমি চুলা টুলা বানাতে পারি না, তো তো আমাদের আমার হ্যাঁ ননাস বানিয়ে দিয়েছিল। আমার তো তিন ননাস অ্যাকচুয়ালি, আমার তো মানে তারা তো সবারই তো ঈশানের বাবার তো সবাই মানে বড় আর কি, তো ছোটো আর কি। তো তো সবাই আমার ননাস, তো অ্যাকচুয়ালি তারা তিন বোন। তো তা অনেকটা আদর করে একটা অনেকটা মানে, আর অনেকদিন পরে পরে আসে তারা, তো অনেকটা মিস করে, তো আদর যত্ন একটা করার লাগে, ঠিক না বন্ধুরা? তোমরা জানাই। তো সবার ক্ষেত্রে তো আসলে আদর যত্ন না করলে একটু ভালো লাগে, তারও তো কী ভাবে আমরা ছ বছর একবার আদর যত্ন যদি না পাই এটা কীরকম লাগে না, একটু ভালো লাগে না। সবারই তো দেখো সবারই মা বোন সব কিছু আছে, তারপরে কেন তো শাশুড়ি শ্বশুর নাই দেখে কী হয়েছে, ভাই বউ আদর করে না, ভাই বউ অনেকটা যত্ন করতে পারে যে ভালোবাসা স্নেহ। খাওয়া খাদ্য কালে মাছ মাংস খাইলাম, এটা কোনো আদর? এটা কোনো আদর না।
সকাল সকাল আমি চা মানে সব কাজ মোটামুটি কমপ্লিট করেছি। আর এখন আমি উঠোন চা করেছি, চা করবো আর কি। তুষানকে দুধ দিয়েছি, চা মানে দুধ খিচুড়ি দিয়েছি আর কি, বিস্কুট দিয়ে। তুষান দুধ দিয়ে মানে সকালের ব্রেকফাস্টটা করে গিয়েছে, ব্রেকফাস্ট করেছে। আর আমি এখন চা, আমার তো চা লাগে প্রতিদিন, কি বলবো, দুবেলা চা না খেলে আমার মাথা নষ্ট। অ্যাকচুয়ালি আমার ভাত না দেওয়া আমার চা লাগে, এভরিথিং চা ঠা লাগে, মানে কি বলবো। আর চা খাওয়ার লাগে তোমাদের দাদাভাইয়ের একটা আমার অনেকটা কেসকেসে করে, কিন্তু আমি চা কিন্তু ছাড়তে পারি না অ্যাকচুয়ালি। আমি কিন্তু আগে বিয়ের বিয়ের আগে বা বিয়ের তারা বাড়িতে আসার পরও, মানে এই বাড়িতে আসার পরও আমি কিন্তু চা খাইতাম না। সবাই বলতো আই করতে পারে বউ, তোর তোর বউ আই করতে পারে, চা টিফিন কিছুই লাগে না, সকাল সকাল চা লাগে না। অ্যাকচুয়ালি সবাই এগুলি বলতো। আরে আগে না মানে চা খাওয়ার একটা নেশা ছিল না, একটা মানে ভালো লাগতো না চাটা খেলে কীরকম লাগে, মিষ্টি বা কি একটা স্বাদ, এগুলো বুঝতাম না, ঠিক না বন্ধুরা? আর এখন না চা এত এত নেশা হয়ে গিয়েছে। আর দেখতে পাচ্ছি মাছের মাথা রয়েছে, তো বোন দিয়েছিল একটা লাউ, লাউটা কেটে মানে মাছের মাথা দিয়ে রান্না করবো। আর লাউটা না একদমই মনে হয় মিষ্টি, তারা বাড়িতে খেয়েছিলাম যে তেমন মিষ্টি লাউটা। তাই আমি একটা অর্ডার এসেছিলো মেশোর থেকে অর্ডার এসেছিলো পার্সেল, একটা গলার অর্ডার করেছিলাম বন্ধুরা, তো তোমার তোমাদেরকে শেয়ার করবো গলাটা। তো গলাটা বেশ একটু লম্বা হয়ে গেছে, অ্যাকচুয়ালি আমি বাড়ির দেওয়ার জন্য গলাটা এনেছিলাম আর কি। তো মানে শাড়ি পরলে ঠিক হবে, একটা রকেট দিয়ে ভালো লাগবে অ্যাকচুয়ালি, তাই আমি এটা তোমাদেরকে দেখাবো খুলে। অনেকটা লম্বা হয়ে গেছে, দেখতে তো পাচ্ছি, আমি দেখেই বোঝা গেছি মানে একটু লম্বা, কিন্তু মোবাইলে একটু বোঝা গিয়েছে না এটাতে লম্বা আর কি। গলাটা কিন্তু একদম খুব সুন্দর, কিন্তু অনেকটা লম্বা মানে। তারপরে আমি মানে আমি একটু মানে চেক করে তারপরে মানে শাড়ি পরি না অ্যাকচুয়ালি, শাড়ি কিন্তু আমি কমই পরি, শাড়ির জন্য রেখে দিয়ে অনেকটা মানে কই যাই অ্যাকচুয়ালি, তারপরে শাড়ির জন্য পরবো। তো গলাটা কিন্তু ভালোই লাগছে, কিন্তু আমি রাখলাম না গলাটা, বর্দি ভাইকে দিয়ে দিয়েছি, বর্দি ভাই নিয়ে নিয়েছে আর কি। এটা আমি বলছিলাম নেবো নি আর কি, তো বর্দি ভাই করে দিয়ে এলাম আমাকে। তো তো বড় জাল আর কি, তো বর্দি ভাই নিয়ে নিয়েছে আর কি।